অপরিজিতার কথায় অনিকেতের জন্য দণ্ডি কেটে জীবন ফিরিয়ে আনলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনন্যা অনিকেতের জন্য দণ্ডি কাটতে থাকে। এরপর দেখা যাবে এদিকে অনিকেতের অপারেশন শুরু হয়ে যায়। আর তখন শ্যামলী অনন্যাকে বলতে থাকে, অনেক কষ্ট হচ্ছে আমি জানি, কিন্তু তুমি হেরে যেও না, এই লড়াই তুমি হেরে যেও না। তুমি স্যারকে বাঁচাও, তুমি পারবে একমাত্র স্যারকে বাঁচাতে। তাই তুমি এই কষ্টটা তুমি সহ্য করে নাও অনন্যা, আমরা সবাই তোমার পাশে আছি। এরপর দেখা যাবে অনন্যা দণ্ডি কাটতে থাকে। আর তখন অপরাজিতা বলতে থাকে, দেখেছেন তো কাকিমা, আমি বলেছিলাম না আমি অনিকেতের জীবনে সত্যিকারের ভালোবাসা ফিরিয়ে দিয়েছি, আমি কোনো ভুল করিনি। অনন্যাই পারবে আমার ছেলেকে ফিরিয়ে দিতে। অনন্যার ভালোবাসায় আমার ছেলেটা ফিরে আসবে। সত্যিকারের ভালোবাসাকে আমি আমার ছেলের বউ হিসেবে পেয়েছি। এদিকে রোহিণী আর প্রিয়া, রোহিণী তখন বলতে থাকে, এত কষ্টের মধ্যেও একটা কথা ভেবে ভালো লাগছে জানিস তো, এই অনন্যা কিন্তু অহনার মতো নয়, একদম অন্যরকম একটা মেয়ে। এবার মনে হচ্ছে এই বিয়েটা হয়ে ভুল কিছু হয়নি। আর প্রিয়া তখন বলে, হ্যাঁ আমারও মনে হচ্ছে। ওদিকে দেখা যাবে অনিকেতের অবস্থাটা খুবই খারাপ। আর ডক্টর তখন বলতে থাকে, ওকে এক্ষুনি সিন করতে হবে, খারাপ অবস্থার দিকে যাচ্ছে। আর তখন বলে, ওনার পরিবারকে এক্ষুনি জানান। এই বলে এদিকে পরিবারের সবাইকে জানিয়ে দেয় নার্স। এদিকে দেখা যাবে অনন্যা দণ্ডি কাটতে কাটতে এক পর্যায়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আর তখন সবাই মিলে ডাকতে থাকে, কিন্তু অনন্যা কোনো সাড়াই দিচ্ছে না। এদিকে অরু আর অপলা সবটা দেখতে থাকে। আর তখন অরু অপলাকে বলতে থাকে, কি হলো মা, বলেছিলাম না এই অনন্যা তো একটা পুতুল, ও কিছুতেই এই দণ্ডি কাটতে পারবে না, আর অনেকে তো বাঁচবে না, অনেকে তো মরবে, এই সমস্ত বলে হাসতে থাকে। এদিকে দেখা যাবে অপরাজিতা খুব কাঁদতে থাকে আর বলে, অনন্যা অনন্যা তুমি উঠো, আমার ছেলেকে তুমি বাঁচাও, আমার ছেলের প্রাণ তোমার হাতে। আর তখন এই সমস্ত বললেও অনন্যা কিছুতেই ওঠে না। এদিকে শ্যামলীও ডাকতে থাকে, শ্যামলীও বলছে, অনন্যা তোমাকে উঠতেই হবে, স্যারের জন্য তোমাকে উঠতেই হবে, তুমি উঠো, উঠো অনন্যা, প্লিজ তুমি উঠো। কিন্তু অনন্যা তো কোনো সাড়াই দিচ্ছে না। আর তখন রোহিণী প্রিয়া বলছে, আমার মনে হচ্ছে ওকে জোর দেওয়াটা একদম ঠিক হচ্ছে না, ওর শরীরের অবস্থাটা আরও খারাপের দিকে যাবে, আর অনন্যার জ্ঞানটাও ফিরছে না। তারপরে দেখা যাবে আমি বলতে থাকি, হ্যাঁ একদম ঠিক কথাই বলেছিস, তোরা একটা কাজ কর, ওকে নিয়ে বাড়ি ফিরে যা। আর তখন অপরাজিতা বলে, আমার ছেলে, তাহলে কাকিমা আমার ছেলেটা কি আর বাঁচবে না? এরপর বলে, এ কথা বলো না তুমি, এ কথা বলো না। এদিকে শ্যামলীকে বলতে থাকে, কি হবে এবার শ্যামলী? এরপর শ্যামলী দৌড়ে তার মহেশ্বরের কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে, এই তোমার পর তুমি কি চাইছো? একজন মায়ের কোল খালি করতে চাইছো? না, এটা আমি কিছুতেই হতে দেব না। তুমি আমার প্রাণ নিয়ে নাও, প্রয়োজনে আমার প্রাণ নিয়ে নাও তুমি, তারপরও স্যারকে ফিরিয়ে দাও। এই বলে কাঁদতে থাকে আর বলে, আজকে এখানেই তোমার সামনেই আমার জীবন আমি শেষ করে দেব, জীবন দিয়ে দিব।
আমার জীবনের বিনিময়ে তুমি স্যারকে ফিরিয়ে দাও। এই বলে নিজের মাথাটা ওখানে মাথাটা টোকাতে থাকে। আর তখনই দেখা যাবে শ্যামলী মাথা ফেটে রক্ত বের হয়। এটা দেখে ঠাম্মি গিয়ে কাঁদতে থাকে আর বলে, শ্যামলী তুমি এটা কি করছো, মাথা ফেটে তো রক্ত বের হচ্ছে। আর তখন অপরাজিতাও বলে, শ্যামলী শ্যামলী তুমি এটা কি করছো? কিন্তু শ্যামলী কারো কোনো কথাই শুনতে চায় না। তারপরে দেখা যাবে শ্যামলী মাথা যখন তুলতে থাকে ঠিক তখনই একটা মহেশ্বরের আশীর্বাদে একটা ফুলের মালা পড়ে যায় শ্যামলীর হাতে। আর তখন শ্যামলী সেই মালাটা হাতে নিয়ে অবাক হয়ে যায়। আর তখন ঠাম্মি বলতে থাকে, শ্যামলী শ্যামলী তুমি বুঝতে পারছো না, মহেশ্বর তোমার দণ্ডি চাচ্ছে, তোমার রক্ত চাইছে, তোমাকেই স্ত্রী হিসেবে এই দণ্ডিটা কাটতে বলছে। আর তখন এদিকে অপরাজিতা বলে, এই সমস্ত কি বলছেন কাকিমা? আর তখন বলে, হ্যাঁ তুমি কি এখনো বুঝতে পারছো না? আমি বলছি না, আমি বলার কে? মহেশ্বর বুঝিয়ে দিচ্ছেন যে শ্যামলীর রক্ত চান মহেশ্বর, মহেশ্বর অন্য কারো রক্ত চান না। স্ত্রী হিসেবে শ্যামলীকেই দণ্ডি কাটতে হবে, কাগজে কলমে সই হয়ে গেলেই হয় না, এটা হচ্ছে মৃত্যু জন্ম বিধাতার খেলা। আরো অনেক কথাই বলতে থাকে। আর তখন ঠাম্মি শ্যামলীকে বলে, শ্যামলী তুমি এই দণ্ডিটা কাটবে, তুমি এই দণ্ডিটা কাটবে, অসম্পূর্ণ থাকলে যে অনিকেত বাঁচবে না। আর তখনই এদিকে দেখা যায় অপরাজিতাও নিজের ভুলটা বুঝতে পারে। আর তখন অপরাজিতা শ্যামলীর কাছে গিয়ে শ্যামলীর কাঁধে হাত দিয়ে বলতে থাকে যে শ্যামলী তুমি এই দণ্ডিটা কাটো, আমার ছেলেকে বাঁচাও শ্যামলী, আমার অনেকে বাঁচাও, আমার কাছে ফিরিয়ে দাও। আর তখন এদিকে এদিকে শ্যামলী বলে, এটা যে হয় না ঠাম্মি, কি করে হবে? কারণ তার স্ত্রী তো এখন আমি নই, আমি স্ত্রী নই। আর তখন বলে, এ কথা বলবে না বলছি তো, এসো তোমার রক্ত চাচ্ছেন, সেই পারবে আমার অনি দাদুকে ফিরিয়ে আনতে। আর তখন অপরাজিতাও জোর করায় শ্যামলী রাজি হয়ে যায়। আর শ্যামলী তখন বলে, বেশ তাহলে আমি এই দণ্ডি কাটবো, স্যারের জন্য আমি এই দণ্ডিটা কাটবো, কিছুতেই আমি স্যারকে এভাবে চলে যেতে দেব না। আরো অনেক কথা বলে শ্যামলী রাজি হয়ে যায়। দেখা যায় অপলা বলতে থাকে, দেখেছিস তো আমি যেই ভয়টা পেয়েছি সেই ভয়টাই হচ্ছে, শ্যামলী দণ্ডি কাটবে, এবার কি হবে তাহলে? তাহলে তো অনি বেঁচে যাবে। আর তখন বলে, না মা, না মা, এটা শ্যামলী যদি কাটেও শ্যামলী তো আর ওর স্ত্রী নই, তাই বাঁচবে না, অনি বাঁচবে না, কিছুতেই বাঁচবে না। কাটতে দাও না শ্যামলীকে দণ্ডি, শ্যামলীকে দণ্ডিটা কাটতে দাও। এরপরে দেখা যাবে এদিকে শ্যামলী দণ্ডি কাটার জন্য প্রস্তুত হয়ে যায়। আর তখন ঠাকুরমশাই বলতে থাকে, তোমাকে মা স্নান করতে হবে না, আমি তোমাকে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি, তুমি বরং দণ্ডিটা শুরু করে দাও। এই বললে শ্যামলী দণ্ডি শুরু করে দেয়। আর একবার দুইবার তিনবার যখন দণ্ডি শেষ করে ফেলে, এদিকে তখন বলতে থাকে, ওকে দণ্ডি কাটাচ্ছি মা, ও অসম্পূর্ণই করে রাখবে, দণ্ডিটা সম্পূর্ণ করতে পারবে না। আর তখন বলে, বেলের কাঁটা পাওয়া যাবে মায়ের দিকে? আর তখন বলে, বেলের কাঁটা দিয়ে তুই কি করবি? এরপর বলে, কাঁটা দিয়েই তো কাঁটা তুলবো, কাঁটা দিয়েই আমাকে কাঁটা তুলতে হবে, ও তো এই রাস্তাতেই আবার দণ্ডি কাটতে আসবে তাই না? এই কাঁটা এইখানেই আমি বেলের কাঁটা রেখে দেবো, এরপর দেখবো ও কি করে দণ্ডিটা সম্পূর্ণ করে। এই বলে দেখা যাবে অরুণবাবু কিছু বেলের কাঁটা নিয়ে আসে আর নিয়ে এসে সেই রাস্তাতে ফেলে দেয়। আর তখন এদিকে অপলার অরু হাসতে থাকে। আর এদিকে দেখা যাবে শ্যামলী দণ্ডি কাটতেই থাকে। আর তখন শ্যামলীর অবস্থাটা খুবই খারাপ থাকে। অপরাজিতা তখন বলতে থাকে, শ্যামলী আরও দুবার বাকি আছে, 9 বারের মধ্যে আরও দুবার বাকি আছে, তোমাকে শেষ করতেই হবে শ্যামলী। আমিও তখন কথা বলতে থাকে। ঠিক তখনই দণ্ডি কাটতে কাটতেই দেখা যাবে শ্যামলীর পা দিয়ে রক্ত পড়ছে, হাত দিয়েও রক্ত পড়ছে। আর তখন অপরাজিতা এটা দেখে অবাক হয়ে যায় আর কাঁদতে থাকে আর বলে, কাকিমা ও সম্পূর্ণ করতে পারবে তো? ওর হাত দিয়ে পা দিয়ে তো রক্ত পড়ছে। তখন বলে, পড়তে দাও বৌমা, পড়তে দাও, মহেশ্বর ওর রক্ত চাইছে, ওর রক্ত দিয়েই অনি দাদুভাইকে ফিরিয়ে দিবে, দেখবে অনি দাদুভাই একদম ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ফিরে আসবে। এই বলে শ্যামলী আবার দণ্ডি কাটতে থাকে আর শ্যামলীর হাত পা দিয়ে খুব রক্ত বের হয়। এদিকে অপরাজিতা চিন্তায় থাকে আর এদিকে অরু আর অপলা এটা দেখে খুব খুশি হয়ে যায় আর তারা ভাবতে থাকে যে এটা কিছুতেই সম্পূর্ণ করতে পারবে না শ্যামলী। অন্যদিকে দেখা যাবে অনিকেতের অবস্থা শুনে সূর্য অপরাজিতাকে কল করে জানায় অনিকেতের অবস্থাটা ভালো নয়, অনিকেত শেষ হয়ে যাবে, আমরা শেষ হয়ে যাব, বুঝতে পারছো তুমি অপরাজিতা, আমরা শেষ হয়ে যাব, আর একমাত্র ভরসা এখন তোমরা, এই দণ্ডিটা তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে। শ্যামলীকে বলো এই দণ্ডিটা শেষ করতে। আর তখন শ্যামলী জিজ্ঞেস করলে এদিকে অপরাজিতা বলতে থাকে যে শ্যামলী তোমাকে এই দণ্ডিটা শেষ করতে হবে, যদি দণ্ডিটা শেষ করতে না পারো আমি হয়তো বা আমার ছেলেকে আর ফিরে পাবো না, আমার ছেলেটা শেষ হয়ে যাবে, এই বলে কাঁদতে থাকে। আর তখন শ্যামলী বলে, না ম্যাডাম এ কথা বলবেন না, স্যারের কিচ্ছু হবে না, আমি সুস্থ করব, আমি বলছি তো আমি এই দণ্ডিটা সম্পূর্ণ করব। এই বলে দণ্ডি কাটতে থাকে। পর্যায়ে দেখা যাবে শ্যামলী দণ্ডি কাটা শেষ হয়ে যায়। এদিকে ওরও খুব রেগে যায় আর এদিকে অনিকেতের অবস্থাটাও একটু একটু ভালো হতে থাকে। আর ডক্টর তখন বলতে থাকে, মিরাক্কেল, এমন ঘটনা আমি আর কখনোই দেখিনি, মিরাক্কেলের মতো তো পেশেন্টের অবস্থা তো একটু ভালো হচ্ছে, ভালো দিকে যাচ্ছে, আমি তো ভাবতেই পারছি না এটা কি করে সম্ভব। শ্যামলীর ভালোবাসায় অনিকেত ফিরে আসছে নতুন রূপে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।